হ্যালো, কি অবস্থা সবার? এর চাইতে জোরে গলা যায় না।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
একটা রোমান্টিক হিরো ধীরে ধীরে জিন হয়ে যাচ্ছে কেন?
কারণ হচ্ছে এর আগে একটা জিন ওয়ান করেছিলাম, সবাই ভীষণ ভালোবাসা দিয়েছে, এবং এটা একেবারেই সত্যি যে পরিমাণ ভালোবাসা রেসপন্স সবার কাছ থেকে পেয়েছি, এবং এবারের যে গল্পটা সেই গল্পটা ভীষণ ভালো লেগেছে। Judge Multimedia, it's more like my family. Aziz ভাই ভেরি ক্লোজ টু মি। তো সব মিলিয়ে সব মিলিয়ে আসলে আবারও জিন থ্রি, এবং আশা করছি যে এখানে যারা আছে তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ। আমি বলি, একদম বাই হার্ট বলি যে আমার এত দীর্ঘদিনের পথ চলা কখনো সহজ সুন্দর হতো না, যেভাবে করে আমাকে আগলে ধরে এখানে প্রত্যেকটা মানুষ রেখেছে। তো ওই জার্নি ধরে আবার জিন থ্রি আসছে, এবং আমি জানি, আমি বিশ্বাস করি যে এখানে সবাই আমার সঙ্গে আছে, এবং দর্শকদের কাছে বলবো যারা দেখছেন প্লিজ জিন থ্রির সঙ্গে থাকবেন, এবং ইনশাআল্লাহ আশা করছি আপনাদের ভালো লাগবে।
সজল ভাই, আপনি কি সালমান খানের পথে হাঁটছেন?
কারো পথে হাঁটছি কিনা সেটা বলতে চাচ্ছি না, এবং কোয়েশ্চেনটা কেন করা হয়েছে সেটাও আমি খুব ভালো করে বুঝতে পারছি। তবে আমার কাছে মনে হয় যখন যেটা করবো, as because you all are my close, সেটা ইন পার্সন হোক কিংবা একেবারে ঢালাও করে বলা হোক, আমি নিজেই সব কিছু জানাবো। শুটিংয়ের সময় যেটা হয় যে একটা স্পট থেকে আমরা অনেক সময় দেখা যায় একটা স্পটে শিফট করি। তো এমন একটা সময় আমার গাড়িতে মেকআপ আর্টিস্ট ছিল হচ্ছে মোস্ট প্রবাবলি সুমন, হ্যাঁ সুমন ছিল। তো অনেক এর আগের ইয়ের সময় শুটিংয়ের স্পটে অনেক দুষ্টামি করছিল, আপনার এখান দিয়ে সিং গজাবে, এই হবে সে হবে, অনেক কিছু বলছে। আবার এমনও চলে যে শর্ট যখন চলে ও পারে একজন দাঁড়িয়ে অনেক ভেঙচি টেংচি কাটে যাতে শর্ট খারাপ হয়। হ্যাঁ, তো এমন দুষ্টামি টুষ্টামি করে আমার গাড়িতে উঠছে। এরপর আমার মনে হলো আচ্ছা ঠিক আছে এবার তোর পালা। তো আমি তখন একটা কি যেন গেম করছিলাম, আমি কতক্ষণ তুই তাকায় থাকতে পারিস, সোজা তাকায় থাক, এরকম করতে গিয়ে আঙ্গুলটা সামনে নিয়ে যাচ্ছিলাম, তো সামহাও আঙ্গুলটা ওর চোখে টাচ করে যায়। I was scared, যে আমার মনে হচ্ছে ও মাই গড আমি তো একটা খারাপ কাজ করে ফেলছি, কারণ ও কান্নাকাটি শুরু হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়তেছে। তো আমি তখন ভয় এত পাইলাম যে আমি আর স্পটে যাইনি, ওকে নিয়ে আমি হাসপাতালে চলে যাই। হাসপাতালে যাওয়ার পরে ডাক্তার দেখানোর পরে বুঝলাম যে আসলে কিছুই হয় নাই, এটা আসলে ফান ছিল, আমি গেম করতে চাইছি, আমার উপর গেম। আমরা অনেকগুলো মানুষ মিলে একটা পরিবার, যে পরিবার একসঙ্গে কাজ করি, দর্শকদের সামনে যখন এই কাজটি আসে, দর্শকরা যখন পছন্দ করেন, অ্যাপ্রিসিয়েট করেন, তার পেছনে অনেকগুলো অংশ আছে। তার মধ্যে অনেক বড় একটা অংশ হচ্ছে রূপসজ্জা, যেটা আমরা বাংলায় বলি রূপসজ্জা, মেকআপ ইউনিট। এবং আজকে যেই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছে, এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে, যারা কিনা আমাদেরকে এত সুন্দরভাবে দর্শকদের সামনে প্রেজেন্ট করে, এবং যাদের কারণে আমরা দর্শকদের সামনে কেউ যদি খুব সুন্দর নাও হই, এমনভাবে আসলে প্রেজেন্টেড হই যাতে করে সবার মনের একটা জায়গা করে নিই, তারা এত সুন্দর একটা আয়োজন করেছে, অ্যামেজিং, মানে ভালো লাগাটা চূড়ান্ত।
কোন মেকআপ আর্টিস্টের সাথে সর্বাধিক কাজ হয়েছে এখন পর্যন্ত, সবচেয়ে বেশি কাজ হয়েছে?
Oh my God, it's a huge, it's a huge.
একজন অ্যাটলিস্ট যে যার সাথে অনেক বেশি কাজ হয়েছে।
I can I মানে I can call any one of them and ask them, every single one did a lot of work with me.
Okay okay.
It's it's not a number of ten or twenty, this is huge. একটা এখন ঠিক অন স্পট মনে হচ্ছিল, কজ একটু আগে দেখা হয়েছিল, সুমন নামে একজন মেকআপ আর্টিস্ট আছে, ওর একটা ইনসিডেন্স।
এবং আমাদের যেটা হয়, আমরা আসলে যখন শ্যুটটা করি আমাদের কাছাকাছি খুব বেশি থাকে হচ্ছে এই মেকআপ ইউনিট টিমের মেম্বার্সরা যারা, তারা, এবং তাদের দায়িত্ব না, কিন্তু তারপরও তারা যেভাবে করে আমাদের টেক কেয়ার করে সেটা আসলে বলার বাইরে। একটা লোকেশনে গিয়ে শ্যুট করার সময় কোনো একটা কিছু প্রয়োজন, কোনো একটা এক্সেসরিজ দরকার, কিংবা how you dress, ওটা কীভাবে ম্যানেজ হবে, এভরি সিঙ্গেল থিং ওরা নিজেরা করে এবং এটা ওদের দায়িত্বের বাইরে। অ্যাজ because তারা আমাদেরকে ভালোবাসে, that's why তারা করে, এবং তাদের একটা প্রোগ্রাম এবং এখানে আসার সুযোগ পাওয়া এটা অনেক বড় বিষয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।